ব্রেক কর, ব্রেক কর বাবা, ব্রেক কর। এদিকে চাপা, এদিকে চাপা, এদিকে চাপা। যাই যাই, আমি মরে যাই।
অনুযায়ী মহাসড়কে অযান্ত্রিক যান, থ্রি হুইলার, অটোরিকশা সম্পূর্ণ নিষিদ্ধ। এখন থেকে ভরাডোবা হাইওয়ে থানা কর্তৃক কোনো প্রকার থ্রি হুইলার মহাসড়কে না চালানো।
বেপরোয়া নম্বরবিহীন গাড়ির বিরুদ্ধে অভিযান হাইওয়ে ভালুকা। এফ এম কাঞ্চন, বিশ্বের আলো টিভি, ভালুকা উপজেলা প্রতিনিধি। ময়মনসিংহের ভালুকায় বেপরোয়া নম্বরবিহীন অবৈধ গাড়ির বিরুদ্ধে জোর অভিযান শুরু করেছে পুলিশ। সকালে ভালুকার স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এ অভিযান পরিচালনা করেন। এ সময় পঞ্চাশটিরও অধিক রেজিস্ট্রেশনবিহীন মোটরসাইকেল, অটোরিকশা, সিএনজি ও বিভিন্ন অবৈধ গাড়ি আটক করা হয়। অভিযান পরিচালনা করেন ভরাডোবা হাইওয়ে থানার ওসি মেহেদী মাসুদ। পুলিশের এই কর্মকর্তা জানান, এ অভিযান পরবর্তীতে অব্যাহত থাকবে।